আরে গাইস, তোমরা বলেছো রেস্টুরেন্ট স্টাইলের ক্রিসপি চিলি চিকেনের রেসিপি দিতে। তো চলো বাজার থেকে 250 গ্রাম মতো মাংস আনো, একদম কিন্তু শুধু সলিড। তারপর কিন্তু এভাবে লম্বা করে কেটে নাও। তার উপর আদা রসুন বাটা, পরিমাণ মতো চাট মশলা, পরিমাণ মতো কিন্তু পেরি পেরি মশলা, এই দুটো কিন্তু দিতেই হবে। তারপর কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো। এরপর কিন্তু দিয়ে দিয়েছি পরিমাণ মতো অরিগানো, স্বাদ অনুযায়ী কিন্তু চিলি ফ্লেক্স, আমি যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী দিও। তারপর কিন্তু পরিমাণ মতো সয়া সস আর একটা কিন্তু ডিম ফাটিয়ে ভালো করে কিন্তু মিক্সড করে নিও। ভালো করে কিন্তু মিক্সারটা করতে হবে, নুন কিন্তু একদম দেওয়া যাবে না। যতটা নুন ব্যালেন্স করবে ওই পেরি পেরি মশলা আর কিন্তু ওই চাট মশলার জন্য। তারপর কিন্তু পাতিলেবু স্কুইজ করেও দিয়ে দিও। নুন আর কর্নফ্লোর ঠান্ডা জলের মধ্যে ভালো করে গুলে একবার কিন্তু ওই কর্নফ্লোরের জলটায় আর দ্বিতীয়বার কিন্তু এক ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করে নিতে হবে। যেইভাবে তোমাদের দেখাচ্ছি সেইভাবে যদি শেপ দিতে পারো তাহলে কিন্তু অনেকটা সুন্দর দেখতে হবে। এভাবে কিন্তু তোমরা একে একে পুরোটা কিন্তু করে নেবে। ডাবল কোট করার কোনো দরকার নেই, একটা কোটিয়ে নাও। এরপর রিফাইন তেল গরম করে নিয়ে কিন্তু ডুবো তেলে প্রচন্ড হাই ফ্লেমে রাখবে। তারপর কিন্তু হাই ফ্লেমের মধ্যে আস্তে আস্তে করে এগুলো ভেজে নেবে। যখন দেখতে পারবে একটু ব্রাউনিশ হয়ে যাচ্ছে তখন কিন্তু এটাকে তুলে নেবে, বেশি ভাজার দরকার নেই। এবার সসটা বানানোর জন্য বাটার ফার্স্টে গরম করে বাটারের ওপর দিয়ে দেবো সয়া সস, এরপর দিয়ে দেবো টমেটো সস, তারপর দিয়ে দেবো চিলি সস। সত্যি কথা বলতে আমি একটুখানি বেশি চাইনিজ লাভার। আর এইটা হচ্ছে সব থেকে মেন ইনগ্রেডিয়েন্টস, সেটা হচ্ছে মেয়োনিজ। এরপরে আবারও কিন্তু পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো, তারপর একটুখানি চিজ দিয়ে দেবে। কিউব চিজ, লিকুইড চিজ যা ইচ্ছে আছে তোমাদের দিয়ে দিও। আমি কিউব চিজ কিন্তু দিয়েছিলাম। তারপর কিন্তু সুগন্ধ বাড়ানোর জন্য একটু অরিগানো দিলাম। অবশেষে সসগুলো একটু ভালো করে ফোটার জন্য কিন্তু সামান্য একটুখানি জল দিতে হবে। অবশেষে কিন্তু সসটা 2 মিনিট ফোটার পর এখানে কিন্তু চিকেন ভাজাগুলো দিয়ে দেবে। তারপর কিন্তু সসের মধ্যে এপিট ওপিট ভালো করে কিন্তু মিক্সড করে নেবে। মিক্সড করবে কিন্তু 1 মিনিট ধরে, বেশি করতে যাবেন না, পুড়ে যাবে। নামিয়ে নেওয়ার পর একটুখানি সাদা তিল দিয়ে কিন্তু সার্ভ করে নেবে। বাড়িতেই বানিয়ে নিন, দোকানে গেলে আবার 250 টাকা দাম নিয়ে নেবে।